Good morning.
Good morning everyone. আজ আমরা রিহার্সাল করে একদম একসাথে আমরা গুড মর্নিংটা বলবো রয়েছি।
রিহার্সাল নাকি জাস্ট এক্ষুনি বললাম, বেশ একসাথে বলি চলো।
সকাল থেকে রিহার্সাল করছি, তাই জন্য স্টার্ট করতে করতে 2টো বেজে গেছে আমাদের vlog.
এই রে,
Good afternoon everyone, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সকাল থেকে একটু পাগল পাগল লাগছে আমাদের দুজনের, কারণ যদিও আমাদের একটা বাড়ি ফাইনাল করা আছে, বাট তাও খোঁজার সাথে মানে খুঁজে যদি না পাওয়া যায় কেমন একটা হয় না, তো সেইটা একটা হচ্ছে। কালকে যেটা যে একটা আমরা মোটামুটি মনের মধ্যে শর্টলিস্ট করেছিলাম প্রথম বাড়িটা, হ্যাঁ প্রথম বাড়িটা,
মানে যেটা ব্লগে তোমরা দেখেছো, যেটাতে একটা ওই রকি বলে কুকুরটা ছিল।
হ্যাঁ একটা ল্যাব ছিল, বাট ওনার ওইখানে কয়েকটা আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশনে মেনে নিতে রাজি হয়নি, তাই জন্য আমাদের ওটা লিভ মানে ছাড়তে হলো ওই বাড়িটা আপাতত।
হ্যাঁ
ঠিক আছে, একটা তো আমাদের হাতে আছেই, বাট আরও চেষ্টা চলছে, এই একটা সপ্তাহ টাইম। এই
দেখো, আমাদের আর ওরকম কোনো ক্রাইটেরিয়া নেই যে বাড়িতেই যেতে হবে, আমরা ফ্ল্যাটেও যেতে পারি।
হুম
মানে লায়লার কি বলতো, একটু ওপেন স্পেস চাই। Open space in the sense একটু বারান্দা হলেও চলবে। তো ওই ও আর কি সারাদিন একটু বাইরে থাকতে ভালোবাসে, তো বাইরে দেখবে, এইটুকু হলেই হবে। তো আমরা যদি দুটো ব্যালকনি পাই অ্যাটলিস্ট যে কোনো ফ্ল্যাটে, মানে ধরো ইউটিলিটি থাকলো আর ব্যালকনি থাকলো আলাদা করে, then it's fine for us.
hmm
মানে ইউটিলিটিতে আমরা সব জিনিসপত্র রাখলাম, ও তো ওখানে ঘোরাঘুরি করতে পারবে না ওই জায়গায়, ওয়াশিং মেশিন থাকবে হ্যান ত্যান।
হ্যাঁ,
তারপর ও একটা বারান্দা থাকলে কি ও সারাদিন ওটা খোলা থাকলেও ওকে আর মানে দরজা বন্ধ করার ব্যাপারটা হবে না। এখানে কি ছাতে গেলেও দরজাটা বন্ধ করতে হয়, মানে বারবার উপরে যেতে হয় আমাদের। ওখানে খোলা থাকলেও নিজের মতো সারাক্ষণ ওখানে গিয়ে বসে থাকতে পারবে।
সারাক্ষণ নিজের মতো।
মানে সেটাও আমরা ভাবছি, সব দিক দিয়েই ভাবছি, অসুবিধা নেই। দেখো ওদেরকে তো নিয়ে বাইরে যাওয়াই হয়, ওদের সেই সব নিয়ে ঝামেলা নেই।
হুম,
মাজেল পরিয়ে নেবো, অ্যাপার্টমেন্ট হলে এটাই যে মাজেল পরাতে হবে।
মাজল কেননা লিফট কমন স্পেস এরিয়াগুলোতে লায়লা, হ্যাঁ
এক্স্যাক্টলি, এগুলো একটা আমাদের, ওটা আমাদের কি বলবো, প্রিকশনস আমাদের, মানে আমরা অ্যাকাউন্টেবল ওটার জন্য, তো সেটা আমরা সেরকমভাবেই মেনটেন করবো।
প্রিকশন নিতে হয়।
মানে এটাই। চলো কি হয়েছে, আমরা এখন লাঞ্চ করতে বসেছি।
যাই হোক, আমরা হ্যাঁ লাঞ্চ করতে বসছি, একটা বাড়ি হয়তো দেখতে যেতে হতে পারে, তাই জন্য আমরা তাড়াতাড়ি হ্যাঁ
শিওর নই আজকের দিনটা না কেন লেট করে শুরু করলাম, এই যে রানা বলে পাগল পাগল লাগছে। আমাদের অ্যাকচুয়ালি বাড়িগুলো দেখছি আর আমরা মানে শিডিউল করছি, কিন্তু ওরা শিডিউল করতে আজকে শিডিউল হচ্ছে না। এবার পুরো সানডেটা যদি আমরা বসে থাকি, মানে সকালটা, তাহলে আর কি হবে, সেই ভেবেই আমরা এ করছি।
মাঠে মারা যাচ্ছে। হুম
তো যাই হোক, আজকে আবার ঋষিতাদের বাড়ি যাওয়ার আছে, তোমরা জানো, প্লাস তার মাঝখানে একজন সাবস্ক্রাইবারের সঙ্গে দেখা করার আছে।
হুম
তো সে আমাদের থেকে, মানে উনি আন্টি আর কি, আন্টির মেয়ে আমাদের থেকে মানে মাতৃরূপ থেকে কিছু সিলভার রেপ্লিকা জুয়েলারিজ নিয়েছে, তো সেগুলোই আজকে ডেলিভারি করতে যাব। ওনার কাছে, ওনার সাথে দেখা করতে যাবো। এছাড়া আজকে একটু ইরানি চায় খাবো ওনাদের সাথে, ইচ্ছা তাই আছে, দেখা যাক কি হয়। আর তারপর যাবো ঋষিতার কাছে। এই হচ্ছে প্ল্যান।
তাহলে আজ লাঞ্চে কি আছে দেখিয়ে দিই তোমাদের।
অনেক
এটা হচ্ছে চিংড়ি মাছ সর্ষে পোস্ত দিয়ে ঝাল, এটা দিয়ে খাওয়া যাবে, তার সাথে কমপ্লিমেন্টারি আলু সেদ্ধ।
বাবা, আর আলু সেদ্ধ কমপ্লিমেন্ট।
এটা না হলেও চলতো, এটা দিয়ে হয়ে যাবে।
বরফির কটটা নিয়ে যাচ্ছি ঋষিদাদের বাড়ি, পুপুর কট পুপুকে ফেরত দিচ্ছি। এখন বরফিরও ইউজ হয় না, পুপুরও ইউজ হবে না, বাট তাও ফেরত দিয়ে দিই, অনেক স্মৃতি এতে। দাঁড় করে যাবে, বাট শুইয়েই চলে গেছে। এইগুলোই সব থেকে বড়। কাল রাত্রিরে বেশ করে আমি আর প্রিয়াঙ্কা এগুলোকে পরিষ্কার করেছি। ধরে যাচ্ছে, অনেক কিছুই ধরে যাচ্ছে। এটা হ্যাঁ, আরামসে একদম পারফেক্ট। একটা বাচ্চাদের ম্যাট্রেসও ছিল, মানে কটের সাইজের একদম। সেট করে দিয়েছি, পুরোটা পেছনে ধরলো না, সামনেও নিতে হলো একটু। পেছনে বরফি আর মা যায়, অসুবিধা হবে না। আর চলো রেডি হয়ে বেরোবো। আমরা বেরিয়ে গেছি, এখন বাজে 3:30, মেন রোডের দিকে যাচ্ছি। একটা বাড়ি দেখার আছে ওই কেয়ারপুরম এলাকাতেই, ওইখানেই দেখছি, কারণ ওইখানে আমাদের মোটামুটি আমাদের যেরকম রিকোয়ারমেন্ট, বাজেট বলো রিকোয়ারমেন্ট, সেগুলো একটু ওইখানে পাওয়া যাচ্ছে।
According to our budget পাই
হ্যাঁ, তো ওইখানেই যাচ্ছি। একটা ফ্ল্যাট না, এটা বাড়ি কি আছে গো, ফ্ল্যাট আছে, ফ্ল্যাট অ্যাপার্টমেন্ট দেখার আছে।
না, এটা ফ্ল্যাট।
আর তারপরে আমরা
এখন পরপর কয়েকটা অ্যাপার্টমেন্টই দেখবো, because বাড়ি কি বলতো, আমরা যে বাজেটে খুঁজছি সেই বাজেটে পাচ্ছি না, আর যেগুলো আছে সেগুলো ওয়ে মোর হায়ার। তো সেই কারণে আমরা মানে ফ্ল্যাটটাই দেখি। আর ফ্ল্যাট দেখলে অসুবিধা নেই, ব্যালকনি টালকনি আছে, বাকি তো ওরা বাইরে যেরম বেরোয় সেরম বেরোবে, ঝামেলা নেই। তো সেরকমই একটা কিছু চিন্তা ভাবনা করে আমরা এগোচ্ছি, let's see কি হয়। একটু ভালো বাড়ি পেলে ভালো হয়, মানে ভালো ফ্ল্যাট পেলে ভালো হয়। দেখা যাক, মানে যেখানে জলের সমস্যা থাকবে না, তো সেরকম কিছুই একটা ভাবনা চিন্তা করে এগোচ্ছি। আর আজকে অনেকগুলো কাজ আছে, দেখতেই পাবে, পরপর সঙ্গে থাকো। মাঝখানে তেল নেওয়া হয়েছে, তেল মানে ডিজেল নেওয়া হয়েছে গাড়ির জন্য, কিন্তু সেটা আর কিছুতেই দেখাতে পারিনি, খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। রানা আজকে যা তাড়াতাড়ি গাড়ি চালিয়েছে, না এখন ভিডিও করলে হবে না।
লেট হয়ে গেছে আমাদের বেরোতে, অনেকগুলো ইয়ে ছিল, প্লাস
হ্যাঁ, সেই কারণে কনফার্ম করছিল না আসলে, মানে নো ব্রোকার থেকে কনফার্ম না করলে তো আমরা গিয়ে হুট করে কারোর বাড়িতে চলে যেতে পারি না, তো সেই সমস্যাটার জন্য আরোই আমরা একটু ওয়েট করে গেলাম। তো যাই হোক, রেডি হয়ে বেরোতে। বরফি অলরেডি ঘুমিয়ে পড়েছে, তাকে দেখা যাবে না। এই যে কটটার হাফ পোর্শন গাড়ির ভেতরে আছে, হাফ পোর্শন ওদিকে। তো যাই হোক, যাতে রানা ভালো করে, মানে রানার ভিজিবিলিটিটা যাতে না আটকায় পিছন দিকে, সেই কারণে এটা করা।
আটকে যাচ্ছিল অ্যাকচুয়ালি।
হ্যাঁ, সেই জন্যই সামনে এনে রাখা। বরফি আউট, বরফিকে এখন দেখা যাবে না, পরে দেখবে তোমরা।
আর ঋষিতা বলছিল যে তোরা যদি চাস ঘরটা রেখে দে, বরফি যদি শোয় এখন আমাদের এখন লাগবে না।
বাবা, আগের দিনও বলেছে আমাকে। তো ওদের এখন লাগবে না, কারণ পুপু অনেক বড় হয়ে গেছে, মানে পুপুর 4 বছর বয়স হয়ে গেছে, ও আর পড়বে নাকি তাই, মানে আর পড়বে বলছি, আর মানে ইউজ করবে নাকি তাই। তো ডেফিনেটলি ওই কথাটাই বলে, বাট না থাক, ও যখন ইউজ করছে না ঘরে জড়ো করে লাভ নেই, সেই আমাদের শিফটিং এর টাইমে আবার নিয়ে গিয়ে শিফট করতে হবে, তো তার থেকে ভালো আমরা একেবারে যার জিনিস তার বাড়িতে গিয়ে শিফট করে দিই, তো সেই কারণেই যাচ্ছি। চলো আগে যাই, পৌঁছোই।
যে অ্যাপার্টমেন্টটা আমরা দেখতে গেছিলাম ওখানে গিয়ে দেখি ব্যালকনির নামে দিয়েছে এক ফালি ইউটিলিটি, যেখানে একটা ওয়াশিং মেশিন ছাড়া আর কিছুই রাখা যাবে না। অতএব ওইখানে সময় নষ্ট না করে আমরা সোজা বেরিয়ে গেলাম হচ্ছে HSR লেআউটে। সেইখানে একজনের সাথে দেখা করার ছিল এবং যেতে যেতে এই সুন্দর দৃশ্য। রয়েছি HSR লেআউটে and we have with us
Riyata.
Riyata হচ্ছে পিয়ালি আন্টির মেয়ে।
Riyata. আচ্ছা,
পিয়ালি আন্টি আমাদের অনেক ব্লগের নিচে তোমরা কমেন্ট দেখতে পাবে। কখনো আজকে ভেবেছিলাম দেখাবো তোমাদের, বাট উনি কালকে বেরিয়েছিলেন পুজোর শপিং এ, বাট ওই আর কি শরীরটা একটু খারাপ আছে, মানে হয় অনেকের এই প্রবলেমটা, হয়তো আজকে বেরোতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ,
ও এসে শপিং করতে এখানে গেলাম, আমি আসছি তোমায় জিনিসটা দিতে, তাই হচ্ছে ওর জিনিসটা ওকে দিচ্ছি। আর ও না, ও বলছে আমি আর ওয়েট করতে পারছি না, দিয়ে দাও আমায়, দিয়ে দাও, বলছে দিয়ে দাও আমায়, আমি আর ওয়েট করতে পারছি না, আমি ওকে দিয়েই দিচ্ছি।
দিয়ে দাও।
আচ্ছা, এটার মধ্যে একটা ছোট্ট একটা টপসের একটা ইয়ারিং আছে, that's a gift, nothing else.
Thank you so much. Thank you so much. Thank you so so much.
তুমি পরে দেখো।
I will wear. সবকটা পরবো, প্রত্যেকটাতে তোমাদেরকে ট্যাগ করবো।
আর
And thank you for thousand, like thousand times যে এত তাড়াতাড়ি এত শর্ট নোটিসে পেয়েছি এটা। So thank you so much. And
আজকে চাটা হলো না, চা is due for the next
হ্যাঁ, চাটা হলো
চাটা হলো না, মা ঠিক হয়ে যাক, চা একদম
time. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডেফিনেটলি, ডেফিনেটলি।
ডেফিনেটলি মা এখানেই থাকে almost all.
আর Convey our regards to কাকিমা।
Yes yes, চলো tata,
Yeah, sure, sure, sure. Thank you so much. চলো,
চল
happy
bye bye.
Bye
shopping.
Bye.
Bye. Gift hand over হয়ে গেছে আমাদের, এবার এখান থেকে বেরোচ্ছি। আকাশটা খুব সুন্দর লাগছে অ্যাকচুয়ালি। সরি, গিফট নয়, পার্সেল, পার্সেল। বাইরে বেরোলে আমাদের এরকম হরদমই হয়, বরফি হট করে খিদে পেয়ে যায়, আর গাড়ি চলতে চলতে কখনো তো পার্ক করার টাইম পাই না, যেহেতু গাড়িটা পার্ক করে প্রিয়াঙ্কা বানানো, গাড়ি চলতে চলতেও বানানো হয়ে যায়।
কত এরকম হয়েছে হাইওয়েতে চলতে চলতে দুধ গোলা, ও বাবা।
সবসময় সবকিছু দেখানো যায় না, আজকে সুযোগ হয়ে বলে দেখালাম।
আর সবসময় সব গরুর দুধ নিয়ে বেরোনো যায় না, কারণ গরম থাকে না, উফ কেটে যায়, অনেক সমস্যা।
হ্যাঁ, কেটে যায় অনেক ঝামেলা।
তো এই দুধটা আমাদের এমার্জেন্সি পারপাসে রাখতে হয়, এই সারাদিনও একবার এই দুধটা খায়। ও বাবা।
চলো যাই কি ওর নাকি।
চলো। হ্যাঁ,
আমাদের বাড়ি এসে গেছি, এখন জিনিসপত্রগুলো নিয়ে উঠতে হবে, মানে একটা কট আরো অনেক কিছু আছে। অনেকগুলো জিনিস আমি আর প্রিয়াঙ্কা গিয়ে লিফটের কাছে রেখে আসলাম। ওইখানে লিফটটা অনেকটা খেয়াল নেই, নাহলে গাড়িটা ওই লিফটের কাছে অব্দি গিয়ে আনলোড করে আবার নিয়ে আসতাম। আইডিয়া নেই, মানে ভুলে গেছি, অনেক দিন বাদে আসছি এইখানে। এই যে এক লিফট ভর্তি জিনিসপত্র নিয়ে আমরা।
এক লিফট নাকি? কোথায় ঘুরছো তুমি?
এখানে একটা জিনিস আছে, চেয়ার আছে একটা,
চেয়ার চেয়ার আমার প্রেগন্যান্সির পরে যেটা খুব খুব কাজে লেগেছিল।
কোমর চেয়ার।
ইয়েস।
বসি এসে পুপু দাদার গাড়ি বাজেয়াপ্ত করে নিয়েছে। বলছি আমরা এটা করে বাড়ি যাবো নাকি আজকে?
তুই আগে চালিয়ে বাড়ি নিয়ে যাস তাহলে, তুই টানিস আমাদের গাড়িটা কেটে দিয়ে।
হ্যাঁ বফি,
ওই দেখছি পায়ে পা দিয়ে কোথায় কি করা যায়, হে ভগবান।
হ্যাঁ বফি,
ও এটা কিছু পেয়েছি, দাও ওটা আমায় দিয়ে দাও, দিয়ে তুমি গাড়ি চালাও, ওটা আমায় দিয়ে দাও, তুমি গাড়ি চালাও। দাও, ওটা গাড়ির নয়, দাও।
ওটা গাড়ির নয়,
আরে দে, এটা কি হাসি, দিয়ে ওটা আমাকে দে।
ওটা কি গিয়ার নাকি তো?
আচ্ছা ঠিক আছে চালা, দাও আমাকে গ্লাসগুলো দাও।
হ্যাঁ, এটা পা দিয়েও চালানো যায়, রিমোট দিয়েও চালানো যায়।
এটা এমনিও চালানো যায় গাড়িটা, জানিস তো?
হ্যাঁ, যারা বাচ্চা তাদের জন্য চালিয়ে দিতে পারবে।
বাবু দাদা বন্ধ করে দিলে কি করে চালাবো?
খালি অন না, নো নো।
আরে
ওকে ওকে মিউজিকটা বরফিকে মিউজিকটা দেখিয়ে দাও।
দাঁড়া, এই দেখো, এই দেখো, মিউজিক মিউজিক, দাঁড়া, এই দেখো, দাঁড়া, মিউজিক মিউজিক,
ওই বরফি স্টার্টটা স্টপ করে দিচ্ছে, তুমি মিউজিকটা দেখিয়ে দাও, যাও।
বলো ওটাকে প্রেস করতে হবে না,
ওই দেখ মিউজিক। আরে চাপ
এই ওটা অফ করে দিচ্ছ তুমি, ওটা করলে হবে না।
এ তো সেই,
এইখানে এইখানে করো, এখানে করো।
তুই তো ওই ধামালের ও লাল সুইচ দেখা नहीं दबाना था।
হ্যাঁ ওই ওই লাল সুইচ देखा, अरे वो लाल स्विच देखा, हाँ वो रेड बटन, रेड बटन, हाँ दबा दिया, दबा दिया, वो दबाना नहीं था।
हाँ, रेड रेड दबा दिया।
চল চলো, এটা ধরো, এটা ধরো, তবে চলবে।
চার্জ নেই,
এটা ধরো, এটাকে ছেড়ে এটাকে ধরো, ধরো ধরো, এটাকে ধরো, হ্যাঁ চলো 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 চলো।
চার্জ নেই, চলবে না, চার্জ দিতে হবে। এই তো চলছে, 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 চলছে। ওরা তুই ঠেলছিস তাই চলছে। আরে আরে
বাই, টাটা টাটা বল,
মা এটা তুমি ইউজ করো।
ঠিক আছে, বসেই মজা করবে একটু।
চার্জ দিতে হবে
বসেই মজা কর। কি হাসি মামা, মজা হচ্ছে?
না, আসি
আবার যাবি, আবার যাবি?
কেন চলছে না, চলছে না?
চার্জ। পিপি, আস্তে আস্তে আস্তে, পিপি পিপি পিপি,
আস্তে স্লোলি। আবার পিছন দিকে ফেলে দাও।
আরে
কোমর ধরে যাবে। হ্যাঁ, কতবার
ওদের পেছনে আছে, ওদের ধরে না।
আর করিস না পুপু,
পিপি পিপি পিপি, কোথায় যাচ্ছ
বসে পড়ে ঠেলছে এবারে।
বাবা আমি প্লাস্টিক পাবো
তুমি? কোথায় যাচ্ছ
হ্যাঁ, প্যাকেট দেখ, একটা কাগজের প্যাকেট আছে না?
দেখে নিচ্ছিস?
ক্যামেরা অন হয়ে গেলেই ব্যাস, আর কিচ্ছু করবে না। ইয়েস বাবা, Open your mouth.
card খায়, Card কার্ড খায়।
হ্যাঁ, এই দেখো, হা কি খায়?
না দই।
দই খুব কম, কিন্তু হ্যাঁ দিলে খেয়ে নেয়, পছন্দ করে ওটা।
খুব কম।
অনেক রকম খায়।
এখন এসছি, আড্ডা ফাড্ডা হয়েছে, খাওয়া দাওয়া আমরা খেতেও বসে গেছি, কিন্তু কিছু ব্লগ করা হয়নি।
প্রায় শেষের দিকে না কি কি হয়েছে এখানে পরপর সাজানো আছে, দেখিয়ে দাও।
আর ব্লক করতে হবে না।
এইখানে হচ্ছে পাঁপড় আছে,
পাঁপড় দুরকম, এখানে চিকেন আছে, এখন হাত দিইনি আমরা।
চিকেনটা এখন আমরা পৌঁছাতে পারিনি, ডাল,
এখানে ভাত আছে, এখানে আছে ডাল, ডাল শেষ হয়ে গেছে প্রায়।
ডাল শেষ হয়ে গেছে।
ওইখানে আসল জিনিসটা আছে, আমরা এখানে আটকে গেছি, পাবদা মাছের ঝাল।
এখানে আসল জিনিসটা আছে, আসল দেখো। হ্যাঁ,
এই যে আজকের রাঁধুনি সবকিছু নিজে হাতে বানিয়েছে, পাবদা থেকে চিকেন। কাকিমা রয়েছে এখানে, কাকিমা শুধু মাছ ভেজেছে আজকে। চলো অনেক রাত হয়ে গেছে, 11টা বেজে গেছে, আমরা জাস্ট বেরোলাম এখান থেকে। মানে প্রচুর খেয়েছি, প্রচুর খেয়েছি।
যেতে কত সময় লাগবে সেটা হচ্ছে আসল কথা।
এখন বেশিক্ষণ লাগবে না, আমরা সারজাপুরে আছি, এখান থেকে 1 ঘন্টা মতো লাগবে।
ও এখান থেকে তো, হ্যাঁ এখান থেকে কম।
প্লাস রাস্তা ফাঁকা, কোন রাস্তাটা দেখায় সেটা দেখতে হবে।
জল পড়ছে না দেখি, বলটিও হেঁটে হেঁটে যাচ্ছে।
ঋষিদাদের বাড়ি বিশেষভাবে ব্লগ করা হয়নি, গল্প গুজব হচ্ছিল। সব থেকে বেশি যেটা হচ্ছে সেটা হচ্ছে বাড়ি খোঁজা।
হ্যাঁ
আমাদের মাথায় যেটা চলছে, ওরাও একসাথে মানে কয়েকটা সাজেশন ফাজেশন দিল, খোঁজা চলছে এখনো আমাদের, not yet over. দেখা যাক কবে ফাইনাল হয় আমাদের বাড়ি,
আর কোন দিকে হয়, মানে এদিকে আসবো, মানে পুরোনো বাড়ির দিকে আসবো না ওই দিকে থাকবো, হয়তো জিগনি থেকে বেরিয়ে আসবো, ইলেকট্রনিক সিটিতে থাকবো বা বানেরঘাটার দিকে যাবো, জানি না কোথায় যাবো, জানি না।
কোন দিকে হয়। চলো আমরা বাড়ি যাই, আর এই ফাঁকে ব্লগটাও এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে do like, share, comment and subscribe to our channel. দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণের জন্য টাটা।